এই কথাটা কেউ একবার বলছো না তোমরা, এই কথাটা কেউ একবার বলছো না তোমরা, এই কথাটা কেউ একবার বলছো না তোমরা। কিচ্ছু বলবো না এটা নিয়ে। এটা তো প্রথম দিকে চেপেই গেছিল। আমার এই মেয়েটাকে প্রস্তাব দিয়েছিল, প্রেমের প্রস্তাব হোক কি বিয়ের প্রস্তাব হোক, সেটা ও প্রত্যাখ্যান করায় ওর তখন ইগোতে লেগে যায়।
আমি
নিজের ঘরের মেয়েকে নিজের ঘরের ছেলেই রেপ করেছে।
আমি আমি আমি
তাই বলে যাই করিনি, আমি যত খারাপ হয়ে যাই, আমি একটা রেপ প্রমোট করব বা সেটাকে সাপোর্ট বা ডিফেন্ড করব? আর কপাল ভালো আমাদের যে আমার মেয়েটা হকি স্টিক দিয়ে মারতে গেছিল, মেয়েটা মরেনি। দুহাত তুলে অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলেছে। আজকে তারা সুরক্ষিত না, তারা নিজেদের জায়গায় সুরক্ষিত নয়। এবার ধর্ষকদের ধরো, ধরে দিয়ে দাও। এই মমতাময়ী নামের পেছনে যে একটা আস্ত ডাইনি লুকোনো ছিল, সেটা আমরা বুঝে উঠতে পারিনি। এটা পশ্চিমবঙ্গ বলে মনে হয় যে মুখ্যমন্ত্রী মহিলা, যে নিজে বলে শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, একটু আধটু রেপ হয়, যে নিজের বাড়ির মেয়ে বউকে পরকীয়া করতে উস্কায়, তো তার কাছে তোমার বাড়ির মেয়ে আর আমার কি দামটা আছে? কিচ্ছু দাম নেই। বাঙালিরা এই যে তিন তিনবার ভোট দিয়ে বাংলা নিজের মেয়েকে চায়, বাংলা নিজের মেয়েকে চায়, পেয়েছে তো। আমি বলবো আরো ভোট দিয়ে আরো পাক।
যখন কলেজে পড়াশোনা করেছি তখন পড়াশোনার বাইরে আড্ডা মেরেছি, প্রেম করেছি।
একদম
আর এখন দেখছি যে কলেজের বড় দাদারা তার ধরে ধরে রেপ করে দিচ্ছে।
সেটাই তো এর আগেও বলেছিলাম, সরস্বতী পুজোটা ভুলে গেলে সমস্যাটা হয়ে গেছে না। বাঙালিরা আজকাল ভাতা ভিক্ষা করে করে না ওদের স্মৃতিশক্তিটা লোপ পেয়েছে, সব ভুলে যাচ্ছে। আগেকার দিনে আমাদেরও তো এরকম সরস্বতী পুজো হতো, কলেজে কলেজে হতো, ডের সাথে মর্নিং এর ঝামেলা, মর্নিং এর সাথে নাইটের ঝামেলা, ইভিনিং এর ঝামেলা। কোনো দিন আমাদের কি রেপ থ্রেট খেতে হয়েছে? হ্যাঁ, কম্পিটিশন হয়েছে, কারা ভালো করবে। এবার ব্যাপারটা হয়ে গেছে কি যে ওইটা বিগত দিনে ছিল, কিন্তু লাস্ট 14 বছরে এই পুরো কালচারটাকে তো অ্যাবজর্বই করেছে বাংলাদেশে, মনে হচ্ছে না। আর এটা পশ্চিমবঙ্গ বলে মনে হয়। এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি, এখান থেকে তো ঢিলছোড়া দূরত্ব নিউ টাউন, তো নিউ টাউনেতে বাংলাদেশিরা তো গিজগিজ করছে। ওখানে একটা বাংলাদেশ বাজার বলেই একটা বাজার চলে। তাহলে আর কি বাঙালিরা এই যে তিন তিনবার ভোট দিয়ে বাংলা নিজের মেয়েকে চায়, বাংলা নিজের মেয়েকে চায়, পেয়েছে তো। আমি বলবো আরো ভোট দিয়ে আরো পাক, এবং সুবর্ণ যুগের মতো এরকম একটা সুবর্ণ সুযোগ বাঙালি পাক, যেখানে সুবর্ণ পুরস্কার হিসাবে মেয়েদের ধর্ষণ জুতে নেবে 1200 টাকার বিনিময়। নিজের সন্তান রাস্তায় আছে, এবার তারা ফ্রাস্ট্রেটেড হয়, গলায় দড়ি দিয়ে ঝুলবে তো, কারণ এত পড়াশোনা, এত শিক্ষা নিয়ে কি করবে? চায়ের দোকান,
আমি আসার সময় শুনছিলাম, আমি দিদি আসার সময় শুনছিলাম যে রাস্তায় পাবলিক বলা বলি করছে, এতদিন নয় চুরি করছিল তাও মেনে নিচ্ছিলাম, এখন তো মেয়ে বোনেদের, আমার ঘরের মা বোনেদের রেপ করে দিচ্ছে, মেরে দিচ্ছে।
ঝালমুড়ি। ওমা, না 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 না, এটা তো নতুন কিছু না, এটা তো কামদুনির থেকে শুরু হয়েছে, এটা তো পার্ক স্ট্রিট থেকে শুরু হয়েছে। তখনই তখন তো তিনি প্রথম প্রথম ছিলেন, আরে আমরাও তো নেচেছিলাম। একটা বাঙালি, সব থেকে বড় কথা মহিলা মুখ্যমন্ত্রী পেয়ে আমরা মেয়েরা ভীষণ নাচানাচি করেছিলাম যে একটা মেয়ে মুখ্যমন্ত্রী আমরা পাচ্ছি পশ্চিমবঙ্গের বুকে। সেইটা নাচার ফল, সেই উদ্যমতা ফল, কারণ ওই আমরা নামে ভেসে গেছিলাম, মমতা নামটাই ভেসে গেছিলাম। আজকে সেখান থেকে ওই মমতাময়ী নামের পেছনে যে একটা আস্ত ডাইনি লুকোনো ছিল, সেটা আমরা বুঝে উঠতে পারিনি। আজকে ডাইনি সেই মমতার মুখোশটা খুলে দিয়ে তার আসল স্বরূপটা বেরিয়ে গেছে। নয়তো একটা মহিলা হয়ে, একটা মেয়ে হয়ে, আরে যাই বলে নি, যাই করিনি, আমি যত খারাপ হয়ে যাই, আমি একটা রেপ প্রমোট করব বা সেটাকে সাপোর্ট বা ডিফেন্ড করব, আমি কিচ্ছু বলবো না এটা নিয়ে। যে মুখ্যমন্ত্রী মহিলা, যে নিজে বলে শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয়, একটু আধটু রেপ হয়, যে নিজের বাড়ির মেয়ে বউকে পরকীয়া করতে উস্কায়, তো তার কাছে তোমার বাড়ির মেয়ে আর আমার কি দামটা আছে? কিচ্ছু দাম নেই। আর এদের ওই বুড়ো শালিকের ঘাড়ে রো বলে না, ওই হায়না শকুনের মতো যত বুড়ো ভামগুলো, সাদা চুল হয়ে গেছে কচি কচি মেয়েগুলোকে দেখে একদম লাল টকটক করে পড়ছে, এরা পুরো পশ্চিমবঙ্গের মহিলাদের না ভোগ্যপণ্য ভেবে নিয়েছে। আর সব থেকে দুঃখের আর কষ্টের জিনিস হচ্ছে যে আজকে কার জন্য গলা ফাটাচ্ছি? আমার এই মেয়েটা তো, আমার এই বোনটা তো বিজেপির না, বা বিজেপির তো কোনো ছাত্র সংগঠনের না, তার জন্য আমরা মরে, মানে গলা ফাটিয়ে মরে যাচ্ছি কেন? সজাগ আর সচেতন করার জন্য। এই তো আসছে বিশ্বযাত্রা দিবস, ডিম ভাত দিবস, আবার যাবে? মানে ইজ্জতটা এত সস্তা, সামান্য 1000 টাকা, এর থেকে তো নিষিদ্ধ পল্লীতে বোধহয় বেশি দাম হয় একটা নারীর ইজ্জতের। যদি বেচারি হয় সেখানে গিয়ে বেচো না, ডিম ভাতের বিনিময়, 1200 টাকার বিনিময়। তো আজকে যারা ওই দুহাত তুলে এতদিন টিএমসির মিছিলে হেঁটেছে, দুহাত তুলে অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলেছে, আজকে তারা সুরক্ষিত না, তারা নিজেদের জায়গায় সুরক্ষিত নয়। অন্তত এই ক্ষেত্রে আর কেউ লাফ দিয়ে হাতরাসে চলে যাবে না, উন্নয়ে চলে যাবে না। এটা তো নিজের ঘরের মেয়ের সাথে হয়েছে। এটা যদি আমাদের কারোর সাথে হতো মানতো যে বিরোধীদের কারোর সাথে হয়েছে, সেটা নিয়ে অনেক হাতরাস উন্নয় হয়ে যেত। নিজের ঘরের মেয়ের সাথে হলো তো এবারেও কি হাতরাস উন্নয় যাবে?
দিদি,
নিজের ঘরের মেয়েকে নিজের ঘরের ছেলেই রেপ করেছে।
আমি একটু জোর করে যোগ করে দিই, সেটা হচ্ছে এতদিন সেটা পার্ক স্ট্রিট বলুন বা কালিয়াগঞ্জ বলুন বা অন্য কোথাও বলুন, যখনই ধর্ষণের ঘটনা ঘটছিল তখন সেই নারীর চরিত্র হনন করবার জন্য একেবারে ময়না তদন্ত করছিল এই তৃণমূল কংগ্রেস দলটা। কিন্তু এই কসবা কাণ্ডের ক্ষেত্রে আপনি যেটা বললেন যে দেখা গেল যে ঘরেরই মেয়ে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের কর্মীর ঘরের মেয়ে তাকে ধর্ষিতা হতে হলো।
একটা কথা তোমরা সবাই বলতে পারছো না, তোমাদের জানি না কোথায় আটকাচ্ছে, এটা পিওর লাভ জিহাদের কেস, পিওর লাভ জিহাদের কেস। 100 বার মনোজিৎ আর প্রমিত জড়িত এটার সাথে, কিন্তু ডাইরেক্ট এই রেপটা, এই ঘৃণ্য জঘন্য অপরাধটা আর এরকম নৃশংসভাবে আজকে আমার কপাল ভালো আমাদের যে আমার মেয়েটা হকি স্টিক দিয়ে মারতে গেছিল, মেয়েটা মরেনি। এইটাই যা ধর্ষকের ক্ষেত্রে খারাপ হয়ে গেছে, ও সাহস করে, কারণ মানুষের বলে না তুমি কত ভয়, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা আজকে আমার মেয়েটা সাহস করে বলেছে বলে এরকম প্রত্যেকটা কলেজে চলছে।
দিদি, এই মনোজিৎ মিশ্রের মোবাইলে অনেক ভিডিও রয়েছে।
এই ল কলেজ শুধু না, আজকে আমাদের খারাপটা কোথায় লাগছে, আমার এই সন্তানরা বা কন্যা সময় এরাই তো পরবর্তীকালে আইনের প্রশিক্ষণটা নিয়ে আমাদেরকে সুরক্ষা দেবে। তো আজকে ওরা নিজেদের সেই আইনের মন্দিরেই সুরক্ষিত নয়, তাহলে সেই জায়গায় ওরা কারা কাকে সুরক্ষা দেবে? প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে কই, এই কথাটা কেউ একবার বলছো না তোমরা, এটা পিওর লাভ জিহাদের কেস। জ্যাব আহমদ নামটা তো প্রথম দিকে চেপেই গেছিল, ঠিক আছে, জ্যাব আহমদ প্রথম দিকে নামটা পুরো চেপে গেছিল।
যেভাবে
আমি একবারও বলছি না মনোজিৎ আর প্রমিত ধোয়া তুলসী পাতা, আমি তো বেশি করে বলছি এদের ছবি, এদের নাম ঠিকানা সবে প্রকাশ করো, যাতে বাড়ির লোক এগিয়ে এসে বলে এই কুলাঙ্গার জন্ম দিয়েছি, এই কুলাঙ্গারগুলোকে তোলো, এদের বাড়ির লোকের জীবনও করে দাও। কারণ সবার আজকে যদি আমার সন্তান খারাপ হয় সেই দায়টা আমারও। তাহলে বলে না যে কুসন্তান যদ্যপি কুমাতা তদ্যপি না হলেও মাকে দায় নিতে হয়। সেই জায়গায় আমি তো আমার সন্তানের আমি দায়িত্বটা আমি নিলাম, কারণ এখানে তো আবার হঠাৎ করে লাভ দিয়ে ওদিক থেকে এসে যাবে না, এখানেও আপনি হিন্দু মুসলিম করছি, হ্যাঁ করছি, 100 বার করছি, আলবাত করছি, করবো। এটা লাভ জিহাদের কেস যেটা সবাই চেপে যাচ্ছে। কারণ এই জ্যাব আমার এই মেয়েটাকে প্রস্তাব দিয়েছিল, প্রেমের প্রস্তাব হোক কি বিয়ের প্রস্তাব হোক, সেটা ও প্রত্যাখ্যান করায় ওর তখন ইগোতে লেগে যায় যে বাবা আমাকে প্রত্যাখ্যান করলো, এই জন্য ওই নৃশংসতার পরিচয়টা দিল। ও হকি স্টিক দিয়ে মারতে গেছিল, কত বড় নৃশংস চিন্তা করো, ওর শ্বাসকষ্ট উঠে গেছে, ও ইনহেলার নিচ্ছে, তারপরে ওকে রেপ করা হয়েছে। আর আমি বলছি না যে এই প্রমিত আর মনোজিৎ একদম ধোয়া তুলসী পাতা, আমার হাতের সামনে পড়ে গেল পাবলিকের হাতে ছেড়ে দিক না, এইগুলোর আর মোমবাতি মিছিলের আর অবকাশ রাখে না। এবার ধর্ষকদের ধরো, এই ক্ষেত্রে তো বলবো আমার কাছে সারিয়া আইন সব থেকে বেস্ট। এই সব ক্ষেত্রে সারিয়া আইনই লাগু করা উচিত। এইসব ধর্ষকদের ক্ষেত্রে কোনো ওসব বিচার, ওসব চার্জশিট কিছু দরকার নেই। ডিএনএ টেস্টের ওপর তো আর কিছু হয় না, যখন সেটা প্রমাণিত হয়ে যাবে, মোমবাতি না, মশাল না, ধর্ষকদের ধরো, কিন্তু যেটা সবার মুখ থেকে বেরোতে বুক কাঁপছে, এটাই সত্যি যে এটা পিওর আজকে কলকাতা, দক্ষিণ কলকাতার বুকে ল কলেজের ভেতর একটা পিওর লাভ জিহাদের কেস হয়ে গেল। আর কি চায় বাংলা? নিজের মেয়েকে চেয়ে আধা লাভ জিহাদ পেয়েছে, জঙ্গি পেয়েছে, জিহাদি পেয়েছে, অনুপ্রবেশকারী বাংলাদেশি রোহিঙ্গা পেয়েছে। সোনার পশ্চিম বাংলা আধা পশ্চিম বাংলাদেশ হয়ে গেছে। এতেও যদি পশ্চিমবঙ্গবাসী শান্তি না হয়, আগামী দিনে আরও ভোট দিন, পুরো পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হিসেবে উপহার হিসেবে জিতে নিন।